মর্নিং বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো এই বছরে আমাদের সরস্বতী পুজো হবে না, আর ভাই এখন ওই ঘরে ঘুমাচ্ছে। আর আজকে যাব হচ্ছে আঁকার ক্লাসে আর ডান্স ক্লাসে। কেন আজকে ডান্স ক্লাসে ভোগ খাওয়াবে, কিন্তু সাজা গোজা হয়ে গেছে। আর আমি এখন একটু ব্রেকফাস্ট করছিলাম। বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, কিন্তু আমাদের এই বছর সরস্বতী পুজো হবে না। তাও মা এখানে আমার অ্যাবাকাসের বই খাতা, স্কুলের বই খাতা রেখেছে। আর আজকে হলুদ পরতে হয়, ওই জন্যে ননি, কানাই, কৃষ্ণ সবাই হলুদ সোয়েটার পরেছে। আর ননি আজকে মাথায় ফুল দিয়ে মুটুক দিয়ে একদম সেজে গুজে বসে আছে। আজকে ননি মাথায় দুখানা ফুল দিয়েছে। আর ওরা আজকে সকালবেলায় খাচ্ছে হচ্ছে শনপাপড়ি আর জল। আজকে সরস্বতী পুজো বলে ভাই আজকে লাল পাঞ্জাবি পরেছে। হ্যাঁ, এই যে আমিও সেজেছি, ভাইও সেজেছে।
তো এইখানে হচ্ছিলাম আমি রেডি, কেন মেয়েকে নিয়ে বেরাবো। আর তার মধ্যে এনার কাণ্ড দেখুন, আমাকে হঠাৎই সারপ্রাইজ ভ্যালেন্টাইন ডের গিফট দিচ্ছে। এইটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম পাওয়া ওর থেকে, কেননা এত বছর বিয়ে হয়েছে, বিয়ের আগে এত বছরের রিলেশন ছিল, কোনো বছরই ভ্যালেন্টাইন ডেতে সেই অর্থে কিছু দেয়নি। হয়তো কোথাও নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করেছি বা খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু এরকম সারপ্রাইজ গিফট এই ফার্স্ট টাইমই আমি পেলাম। আর জিনিসটা না আমার এতটাই ভালো লেগেছে, হ্যাঁ অনলাইন থেকেই বলছে নাকি, অনলাইন থেকেই ও দেখে পছন্দ হয়ে অর্ডার দিয়েছিল। তো জিনিসটা কিন্তু খুবই সুন্দর। আর যখন এটা দিলই তখন মেয়েদের মন তো বুঝতেই পারছেন, আমি বললাম যে শুধু হার পরা কি যায়, একটা কানের তো দরকার। তো যতই বলছিল যে না না পরে দেবো পরে দেবো, কিন্তু যাই হোক বায়না করে, বাচ্চাদের মতন বায়না করে দোকানে গিয়ে আমি কিন্তু আরেকটা কানেরও কিনেছি। জিনিসটা ছোট হয়েছে কানেরটা, অ্যাকচুয়ালি আমার তো দুটো পিয়ার্সিং করা আছে কানে, তাই ওপরের ইয়েটাতে পরবো বলে তার জন্য একটা ছোট্ট কানের কিনেছি। সেটা আমি অনেক দিন ধরেই ওকে বলছিলাম যে আমাকে একটা ওপরে পরা কানের কিনে দেওয়ার জন্য। তো যাক গিয়ে একেবারে দুটো গিফটই পেয়ে গেলাম। আর এই জিনিসটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লেগেছে হারটা। আর হারটার মধ্যে হচ্ছে চারটে হাট, আমাদের চারটে হাটকে একসাথে করে রাখছে। আর এখানে দেখুন, তারপরে আমরা বেরিয়ে গেছি। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা মেয়ে নাচের স্কুলে। তো আমি আজকে এই সাদা শাড়িটাই পরেছি। আর মেয়ে নাচের স্কুলে না প্রত্যেক বছরই ওদের নাচের স্কুলের ম্যাডাম আর কি ভোগ খাওয়ায় সরস্বতী পুজোর। আর ভাবলাম এই বছর যেহেতু পুজো হচ্ছে না তাই জন্য চলেই গেলাম। আর এই যে আমি এন্টার করেও নিয়েছি। আর ভেতরে চলুন, কি সুন্দর পুজো আর ভোগের খাওয়া দাওয়া, ভালো লাগবে, চলুন আমাদের সাথে।
তো নাচের স্কুলে খাওয়া দাওয়া করে আমরা সোজা বেরিয়ে গেছিলাম হচ্ছে মেয়ের ড্রয়িংয়ের ক্লাসে। আর এই যে ঠাকুরটা দেখছেন, এটা কিন্তু স্যারের স্টুডেন্টই বানিয়েছে পাথর দিয়ে। আর এই ড্রয়িংয়ের স্কুল কিন্তু এই স্যার কিন্তু আমারও ছিল, আমিও ছোটোবেলায় এখানেই আর কি ড্রয়িং শিখতে যেতাম। আর এখন রিসা যাচ্ছে, দুদিন বাদে ঘন্টু বাবা যাবে। তো স্যারের তো কোনো তুলনাই হয় না, যদিও মানে কি বলবো, ওনার ব্যাপারে বলতে গেলে খুব কমই বলা হবে। এরপর ডাইরেক্ট সেই ইভিনিংয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, কেন মাঝখানে একটু একটা দোকানে গেছিলাম, ওই বললাম কানেরটা কিনতে, তো সেখানে তো ভিডিও করতে দেয়নি। অ্যাকচুয়ালি কোনো সোনার দোকানেই সেরমভাবে ওদের পারমিশন ছাড়া কিন্তু ভিডিও করতে দেয় না। তো এই যে চলে গেলাম রাত্রিরের ডিনার, যেহেতু আজকে সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন ডে, তো রাত্রিরের ডিনার ছাড়া কি, বাইরের ডিনার ছাড়া কি থাকা যায়? তো এই দেখুন এদের দুজনেই, এরা আজকে বাবা আর মেয়ে দুজনেই ভ্যালেন্টাইন ডের জন্য রেড পরেছে, কিন্তু আমি পরে নিয়েছি হোয়াইট সরস্বতী পুজোর জন্য। তো এই যে চলে আসলো আমাদের স্যুপ, যেহেতু চাইনিজ খেতে মেয়ে খুবই ভালোবাসে, আমি আগেও বলেছি, তাই জন্য আমরা ওর পছন্দতেই চাইনিজ রেস্টুরেন্টেই বেশি যাই। আর এই যে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের চলছে। তো ভিডিওটা আজকে খুবই ছোট হচ্ছে, যদিও এটা আমি লাস্টে শেয়ার করছি আপনাদের সাথে। তো দেখুন সেনকো থেকে এত সুন্দর ফ্রেমে দুজনের একটা ফটো দিয়েছে। আর এই যে আমার ভ্যালেন্টাইন ডের গিফট কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।